একদম অথেন্টিক রেসিপিতে বিফ কোরমা, সাদা পোলাও। আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সকালটা শুরু হয়েছে চা দিয়ে। আজকে সারাদিনে অনেক অনেক রান্না। শুরুতে আমি পোলাও রান্না করব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে চাল পরিষ্কার করে নিয়েছি পানি ঝরানোর জন্য। দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। পেঁয়াজ হালকা বাদামি রং আসা শুরু হয়েছে, এ পর্যায়ে চাল অ্যাড করব। 5-6 মিনিট চালটা ভেজে নেব। চালের মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণে ঘি। 5-6 মিনিট ভেজে নিয়েছি, এ পর্যায়ে পানি অ্যাড করব, গরম পানি। দিয়ে দেবো রসুনের পেস্ট, আদার পেস্ট, দিয়ে দেবো আস্ত কাঁচামরিচ। এদিকে আমি দই ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি কিশমিশ বাটা, বাদাম বাটা, পোস্ত বাটা। আর এখানে নিয়েছি পানি ছড়ানো টক দই, দুটো কাঁচামরিচও নিয়েছিলাম। দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, দিয়ে দেবো টমেটো সস, এটা একেবারে অপশনাল, আপনারা চাইলে কিন্তু স্কিপও করতে পারেন। দিয়ে দেবো পাঁচফোড়ন জিরা ধনিয়া গুঁড়ো। আমি এখানে কোরমা মশলা নিয়েছি, দিয়ে দেবো। মশলাগুলো ভালো করে মিক্সড করে নিব। সব মশলাই মিক্সড করে নিয়েছি। তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি। এই রান্নাটায় ঘি কিন্তু মাস্ট দিতেই হবে, নাহলে কিন্তু ফ্লেভার একদমই আসবে না ভালো। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। কোরমা রান্নায় আমি হলুদ ব্যবহার করব না, আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে মরিচের গুঁড়ো কালারের জন্য। দিয়ে দিয়েছি তেজপাতা, দারচিনি। দিয়ে দেবো ফেটিয়ে রাখা গরম মশলা, ছোটো এলাচ, বড় এলাচ। দেবো পেস্ট করে রাখা মশলা। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। এই ফাঁকে পোলাও রান্না হয়ে এসেছে। পোলাওটা কতটা ঝরঝরে হয়ে এসেছে এবং সুন্দর সাদা হয়ে এসেছে দেখতে পাচ্ছেন। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি প্রায় 10 মিনিটের মতো। এ পর্যায়ে মাংস অ্যাড করব। পরে তেল ভেসে এসেছে, এ পর্যায়ে অ্যাড করতে হবে। অ্যাড করব কয়েকটা কাঁচামরিচ। ভালো করে সব মশলাগুলো মিক্সড করে নেব মাংসের সাথে। কিছুটা পেঁয়াজ বেরেস্তাও অ্যাড করব সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখন আর কোনো পানি অ্যাড করব না, ঢেকে দেবো এবং মিডিয়াম হিটে রান্না করব। পোলাও হয়ে এসেছে, উঠিয়ে নেব। ঢেকে 20 মিনিটের মতো রান্না করব। এর মাঝে এক দুবার নেড়ে দেব। সবশেষে দিয়ে দেব লবণ। লবণের পরিমাণটা কিন্তু বুঝে শুনে দিতে হবে, একেবারে বেশি হলেও কিন্তু ভালো লাগবে না, যেহেতু কোরমা একটু মিষ্টি, সেহেতু একটু কম পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। প্রায় 15-20 মিনিট রান্নার পর এরকম কালার চলে আসছে, আর মাংসটাও প্রায় 50% কুক হয়ে এসেছে। এখন পর্যন্ত কোনো পানি অ্যাড করিনি, মাংস থেকে পানি বের হচ্ছে। এই পানিটা যখন কমে যাবে আমি 1.5 কাপের মতো পানি অ্যাড করব। মাংস যখন মিডিয়াম হিটে রান্না করবেন দেখবেন অনেক পানি বের হয়ে যায়। ঝোল কমে গিয়েছে, নিচে লেগে যাচ্ছে। এই পর্যায়ে এটা আসলে কিশমিশ বাদাম বাটার পানিটা, পোস্ত বাটার পানিটা আমি অ্যাড করলাম। আপনারা চাইলে 1.5 কাপ পরিমাণে দুধও ব্যবহার করতে পারেন কিংবা পানিও ব্যবহার করতে পারেন, নর্মাল পানি। আবার ঢেকে দেব। আরও 20 মিনিটের মতো রান্না করব মিডিয়াম হিটে। মুরগি রান্না করব। দিয়ে দিচ্ছি 5 ফোড়ন মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ।
এলাচ, বড় এলাচ, দারচিনি থেতলা করে, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা দিয়ে দেবো রান্নার তেল। ভালো করে মিক্সড করে নিয়েছি, এবার চুলায় বসিয়ে দেবো। এদিকে মাংসটা প্রায় হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি লেবুর রস 1 চা চামচ, দিয়ে দিব গুঁড়ো দুধ, দিয়ে দেবো 1 চামচ পরিমাণে ঘি, চিনি 1 চা চামচ। কোরমাটা কিন্তু একেবারে বেশি ঝোল করা যাবে না, মাংসের গায়ে একটু একটু ঝোল লেগে থাকবে এরকম আর কি, মাখা মাখা আর কি। দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা। মুরগির মাংসে পানি দিয়েছিলাম। আমার মুরগির মাংস রান্না হয়ে এসেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য অনেক অনেক দোয়া, আমার জন্য দোয়া করবেন। ভিডিও পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।